Shot from Mehdi. There's a sweep and it's gone through him.
অবশেষে শততম টেস্টে এসে ভেঙে
It's going to come back for the
What again this for Bangladesh.
পড়া সেই চিরায়ত রূপ থেকে বেরিয়ে আসতে সক্ষম হলো টাইগাররা, যেখানে জয়ের স্বাদ ঐতিহাসিক।
Lost the first test match by a massive margin. But Bangladesh 9 test win, 6th under Mushfiqur, 4th outside Bangladesh, 1st versus Sri Lanka.
যদিও দিনের শুরুটা বাংলাদেশের মনের মতো ছিল না।
The outside edge, that run away for four.
Mustafiz সাকিবদের হতাশ করে বেশ দ্রুত রান তোলেন দিলরুয়ান পেরেরা ও সুরঙ্গ লাকমাল।
Luck is going Sri Lanka's way here.
ক্যারিয়ারের চতুর্থ অর্ধশত তুলে নেন দিলরুয়ান।
Chase here. Oh, it's a delightful shot. They're 152 in front, folks.
নবম উইকেটে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ ৮০ রানের জুটি গড়েন দিলরুয়ান ও লাকমাল।
50. That is a very good one.
৫০ করে রান আউট হন দিলরুয়ান। আর ক্যারিয়ার সেরা ইনিংস খেলে ৪২ রানে সাকিবের শিকার হন লাকমাল। শ্রীলঙ্কা ৩১৯ রানে অল আউট।
And it's taken, it's over.
লক্ষ্যটা ১৯১।
Beautifully bowled by Perera.
শুরুতেই ধাক্কা খায় সফরকারীরা। একবার জীবন ফিরে পেয়েও কাজে লাগাতে পারেননি Soumya Sarkar.
Keeper in the first seven.
দলীয় ২২ রানে ১০ করে রঙ্গনা হেরাতকে জন্মদিনের উপহার দেন এই tiger opener.
Response, reacts, fielder underneath it. Upul
পরের বলে নেমেই সোনালি হাঁস সঙ্গী করে সাজঘরে ফেরেন ইমরুল কায়েস।
Edge taken, number 2.
Tiger সমর্থকদের মনে শঙ্কা জাগায় চতুর্থ ইনিংসে ভেঙে পড়ার সেই নিত্য চিত্রের কথা।
Rangana Herath is on a hat-trick. That went
তৃতীয় উইকেটে সে শঙ্কাকে পাশ কাটিয়ে ১০৯ রান যোগ করেন Tamim Iqbal ও সাব্বির রহমান।
Down the track, lovely use of the feet. 4.
লঙ্কান বোলারদের রীতিমতো শাসন করে ২২তম অর্ধশত তুলে নেন তামিম।
At Sri Lanka, that's a 50. Tamim Iqbal, what a role he's played.
দ্রুত রান তোলার নেশায় মেতে মাসুল দিতে হলো টাইগার ওপেনারকে। সেঞ্চুরি বঞ্চিত হলেন দিলরুয়ান পেরেরার শিকার হয়ে।
mistake he's done in this innings, and that is the big wicket.
সঙ্গীর বিদায়ের শোক যেন সহ্য করতে পারলেন না সাব্বির রহমান। ৪১ করে প্যাভিলিয়নের পথ ধরলেন তিনিও। এবার উজ্জীবিত লঙ্কান শিবির।
What an important review, decision reversed.
দুর্ভাগ্যের শিকার সাকিব আল হাসান, বুঝতেই পারলেন না বোল্ড হয়েছেন তিনি। দলীয় স্কোর তখন ৫ উইকেটে ১৬২।
So there it is, big wicket. They're back in the game, folks. This is a twist of the tail. They lose their fourth wicket.
তবে এবার কোনো ভুল করলেন না মুশফিকুর রহিম। ঠান্ডা মাথায় শততম টেস্ট নোঙ্গর করালেন ঐতিহাসিক জয়ের বন্দরে, যেটা পারেনি ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এমনকি দক্ষিণ আফ্রিকাও।
Oh, the same way as the youngster, being brave enough to go over the top. It's only 2 hits from here now, Atab. They need 10.
শত্রুর ডেরায় এমন জয় তাই আগামী দিনগুলোতে নিঃসন্দেহে আত্মবিশ্বাসের পাথেয় হবে টাইগারদের।